সেদিন যখন জানতে চেয়েছিলে ভালোবাসা মানে কি, আমি উত্তরে বলেছিলাম তুমি। তুমি খুব হেসেছিলে, বলেছিলে আমি কথায় পটু, যতটা না বুঝি তার চেয়ে বেশি বোঝায়। সেদিন আমি যতটা বুঝিয়েছিলাম তার চেয়ে বেশি বুঝি আজ। তুমি সেদিনও বোঝনি, আজও বুঝবে না জানি। তোমাকে বুঝতে হবে না কোনোদিন। ওগো, তোমার মানতে হবে না আর। সময় হলে শোনার জন্য শুনে নিও শুধু। ভালোবাসা মানে ডায়েরির শুরু থেকে শেষ পর্যন্ত মোট 48,600 বার একটাই নাম লেখা। ভালোবাসা মানে একবার হ্যালো শব্দটা শোনার জন্য শত শত অচেনা নাম্বার থেকে বারবার ফোন দেয়া। ভালোবাসা মানে এতগুলো বছর পরও সেই চেনা হাসিটা চোখে ভাসিয়ে আনমনে তৃপ্তির হাসি হেসে ওঠা। ভালোবাসা মানে ছেড়ে যাওয়ার অর্ধযুগ পরেও মানি ব্যাগে তোমার ছবি রাখা। ভালোবাসা মানে কোনোদিন ফিরবে না জেনেও তোমার অপেক্ষায় পথ চেয়ে থাকা। ভালোবাসা মানে তোমাকে পাওয়ার জন্য নয়, শুধু ভালোবাসার জন্যই ভালোবাসা।